প্রদেশ বিজেপির গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হল প্রদেশ বিজেপির দলের সদর কার্যালয়ে। আয়োজিত এই সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য প্রভারী ডক্টর রাজদীপ রায়, রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃবৃন্দ। এদিন প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক তথা বিধায়ক ভগবান চন্দ্র দাস এই সংবাদ জানিয়েছেন। বৃহস্পতিবার বিজেপি সদর কার্যালয়ে দলের সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির রাজ্য প্রভারী ডক্টর রাজদীপ রায়, প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য সহ বিজেপির ত্রিপুরা প্রদেশ কমিটির অন্যান্য নেতৃবৃন্দ। এদিন এই বৈঠক প্রসঙ্গে প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক তথা বিধায়ক ভগবান চন্দ্র দাস জানান, রাজ্য ও জাতীয় পর্যায়ে বিজেপি দলের দুই তিনটি কর্মসূচি চলছে। এই কর্মসূচিগুলিতে যোগদানের লক্ষ্যে গতকাল অর্থাৎ বুধবার রাজ্যে আসেন দলের রাজ্য প্রভারী ডক্টর রাজদীপ রায়। বৃহস্পতিবার তার উপস্থিতিতেই এই সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। বৈঠকে সংগঠনের বিভিন্ন বিষয়গুলি নিয়ে বিস্তারিত আলোচনা হবে। এদিন এক প্রশ্নের উত্তরে প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক তথা বিধায়ক ভগবান চন্দ্র দাস জানান, রাজ্য সভাপতি নির্বাচনের বিষয়টি দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ দেখছেন। এদিন প্রায় 1 ঘন্টা 10 মিনিট এই সাংগঠনিক বৈঠক চলে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে দেশের যুদ্ধ ঘোষণার আবহে বিজেপি দলের এই সাংগঠনিক বৈঠক খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছে বিভিন্ন রাজনৈতিক মহল।
আমাদের রাজ্যের মাননীয় প্রভারী ডক্টর রাজদীপ রায়, উনি ত্রিপুরা এসছেন গতকাল। তো ওনার এই সফরকে কেন্দ্র করে উনি বিভিন্ন ধরনের কর্মসূচিতে অংশগ্রহণ করছেন, কারণ ইতিমধ্যেই আমাদের দু তিনটি কার্যক্রম চলছে ন্যাশনাল লেভেল, আমাদের One Nation One Election, বাবা সাহেব ভীমরাও আম্বেদকর এবং সংবিধানকে নিয়ে, আমাদের ওয়াকফ বিল নিয়ে দু তিনটি কার্যক্রম আমাদের একই সঙ্গে চলছে। তো মাননীয় প্রভারীজি এই কার্যক্রমগুলিকে অংশগ্রহণ করার জন্যে উনি ত্রিপুরা রাজ্যে এসছেন এবং আজকে আমাদের সদর কার্যালয়ে সাংগঠনিক বৈঠক ওনার নির্দেশ অনুসারেই বা ওনার উপস্থিতিতেই এই সাংগঠনিক সভা হবে। তো মূলত সংগঠনের বিষয় নিয়েই আমাদের আজকের এই মিটিং এবং মাননীয় প্রভারীজির উপস্থিতিতে এই মিটিং হচ্ছে এবং অন্যান্য কার্যক্রমে উনি অংশ